ডক্টর ইউনুস একটি ফাঁদে পড়েছে। গত পাঁচই আগস্ট জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে যে জুলাই সনদটা কি সনদটা ঘোষণা করা হয়েছে, সেই জুলাই সনদে বাংলাদেশের গত জুলাই আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের যে আকাঙ্ক্ষা ছিল, এই জনমানুষের যে আকাঙ্ক্ষা ছিল এবং মানুষ তাদের রক্তদান করে এই যে একটি স্বাধীন দেশ নিয়ে আসলো, এই স্বাধীন দেশে যে চিন্তা চেতনা তার কোনোটাই কিন্তু এই জুলাই সনদে প্রতিফলিত হয়নি। আপনারা জানেন, যাত্রাবাড়িতে এই জুলাই আন্দোলনের সময় যাত্রাবাড়িতে শত শত মাদ্রাসার ছেলে জীবন দিয়েছে। মাদ্রাসার ছেলেরা, ইসলাম প্রিয় জনগণ, আলেম ওলামারা দীর্ঘ সময় আয়নাঘরে বন্দী ছিল। তাদের হকের কথা বলতে গিয়ে, তারা তাদের ইসলামের কথা বলতে গিয়ে, মানুষের জীবন যাপনের কথা বলতে গিয়ে, মানুষের অধিকারের কথা বলতে গিয়ে তারা কারাবরণ করেছে। দিনের পর দিন তারা নির্যাতিত হয়েছে, তাদের আঙ্গুল থেকে নখ তুলে নেওয়া হয়েছে, তাদেরকে আয়নাঘরে ছোট্ট একটি কামরাতে বন্দি করে রাখা হয়েছে, যেখানে একটা মানুষ কোনো শুধু বসতে পারে। এত জীবন দান, এত বলিদান। এই যে ওয়াসিম আকরাম চট্টগ্রামের বহদ্দারহাটে শহীদ হয়েছে, আবু সাইদ রংপুরে শহীদ হয়েছে, তাদের রক্তের বিনিময়ে যেই বাংলাদেশটা আমরা পেয়েছি, এক বছর পরে এসে দেখলাম ডক্টর ইউনুস, বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, তিনি নিরীহ আত্মসমর্পণ করেছেন একটি রাজনৈতিক দলের কাছে। বাংলাদেশের জনগণকে এই জন্যই ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে তার চেয়ারে বসিয়েছেন। এই জুলাই সনদে একটি শব্দ ইসলাম, এই শব্দটুকু কোথাও খুঁজে পাওয়া যাবে না। এই জুলাই আন্দোলনের যে বিপ্লব গাথা, তার যে একটা মাহাত্ম্য, তার যে একটা গুরুত্ব, তার কোনো এমফেসিস, তার কোনো জোর দিয়ে বলা এই সনদে নেই। এই সনদে বলা নেই যে এই সনদ বাস্তবায়িত না হলে এটা যে লেজিটিমেসি, এটার যে আইনগত একটা বাধ্যবাধকতা থাকা দরকার, তার কিছুই কিন্তু এই জুলাই সনদে নেই। তাহলে একটি বছর এই সরকার কি করল? বারোটি মাস তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য করে এই একটা সনদের জন্যই কি জাতি এই ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টার পদে বসিয়েছিল? আজকে উপদেষ্টারা যারা চেয়ারে বসে আছেন, তারা কি নিজের বুকে হাত রেখে বলতে পারবেন যে এই জুলাই সনদ দিয়ে তারা জনমানুষের আকাঙ্ক্ষা, জনমানুষের চাহিদা, জনমানুষের অধিকার প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামের স্বীকৃতিস্বরূপ কিছু দিতে পেরেছেন? এখন আমরা পত্রপত্রিকায় পড়ি যে এই ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত জুলাই সনদ কীভাবে বাস্তবায়িত হবে সেটা নিয়ে তারা মিটিং করবে। কেন পাঁচই আগস্ট নির্ধারণ হয়ে যাওয়ার কথা ছিল যে এই জুলাই সনদটা কীভাবে বাস্তবায়িত হবে, এই জুলাই সনদের ভিত্তিতে মানুষের অধিকার কীভাবে বাস্তবায়ন করবে, তার একটা রূপরেখা, তার একটা ফ্রেমওয়ার্ক থাকা দরকার ছিল, তার কিছুই তো হলো না। এবং এই জুলাই সনদে আমরা সার্জিস, হাসনাত যারা আন্দোলনের প্রথম সারির সৈনিক ছিল তাদেরকে কাউকে আমরা পেলাম না। এই জুলাই সনদে আমরা দেখলাম না মাওলানা মামুনুল হকের মতো লোককে।
একটা হতাশাময় একটা দিন পার করলো অন্যান্য রাজনৈতিক দলের নেতারা। যারা গিয়েছেন তাদের চেহারার মধ্যে একটা হতাশার একটা ছাপ আমরা দেখতে পেয়েছি এবং মনে হয়েছে যে ওনারা অনিচ্ছা সত্ত্বেও এই জুলাই সনদের সেই ঘোষণার দিন ডক্টর ইউনূসের সঙ্গী হতে বাধ্য হয়েছেন। কেন এই প্রতারণা, কেন এই প্রবঞ্চনা? জাতি একটি বছরও ঠিক করতে পারল না যারা রক্ত দিল, কেন রক্ত দিল, এই দেশটাকে গঠন করার জন্য যে গঠনমূলক যেই আন্দোলন সংগ্রামের যেই তাড়না, যেই প্রেরণা, কেন আন্দোলন করলো, কেন তাদের অধিকার রক্ষা করার জন্য এই পথে নামতে হলো, তাদের কোনো কিছুই তো বাস্তবায়িত হলো না। এখন বিএনপি রাজনৈতিকভাবে অঙ্গীকার করেছে, তারা ক্ষমতায় আসলে তারা এই জুলাই সনদ বাস্তবায়ন করবে। কিন্তু যদি তারা জুলাই সনদ বাস্তবায়ন না করে, তারা ক্ষমতায় এসে যদি জনগণের এই জুলাই সনদের কথা ভুলে যায়, তখন কি আবার আমাদেরকে সংগ্রাম করতে হবে, আবার রক্ত দিতে হবে? আর কত রক্ত দিলে এই জাতি এরকম প্রতারণা প্রবঞ্চনার রাহমুক্ত হবে? শহীদুল্লাহ, হাজী দুদুমিয়া, তিতুমিরের বাঁশের কেল্লা যে ইতিহাস এবং আমরা যে দীর্ঘ আন্দোলন সংগ্রাম, এই দেশ জাতিকে রক্ষা করার যে সংগ্রাম, সেই সংগ্রাম থেকে আমরা এখনো পর্যন্ত এদেশের মানুষকে এখনো পর্যন্ত তাদের অধিকারের গ্যারান্টি দিতে পারলাম না। একটা গ্যারান্টি ক্লজ এই জুলাই সনদে যুক্ত হলো না যে হ্যাঁ, এই জুলাই সনদ আমরা ঘোষণা করছি, এই জুলাই সনদ বাস্তবায়িত হবে এবং আগামী নির্বাচনের আগে এই জুলাই সনদের মাধ্যমে তার পরবর্তী নির্বাচন হবে। এখন তড়িঘড়ি করে নির্বাচনের ঘোষণা দেওয়া হলো। দেখা গেল সেই নির্বাচনের ঘোষণা দিতে গিয়ে কোনো রাজনৈতিক দলের সাথে বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পরামর্শ করলেন না। এখনও কিন্তু প্রশাসনে আওয়ামী ফেসিস্টের লোকজন কিন্তু ঘাপটি মেরে বসে আছে। এখনও কিন্তু বিভিন্ন আঙ্গিকে সেই মানুষজনকে কিন্তু এখনো নিষ্ক্রিয় করা যায় না। ইতিমধ্যে একজন মেজর গ্রেফতার হয়েছেন, তার স্ত্রীকে গ্রেফতার করা হয়েছে। তারা ট্রেনিং নিচ্ছে দেশটাকে অস্থিতিশীল করার জন্য। এমত অবস্থায় প্রশাসনকে নিউট্রালাইজেশন না করে, প্রশাসন এখনও পূর্ণ নিয়ন্ত্রণ না করে যেন তেন প্রকার একটি ভোট দিয়ে একটি দল বা একটা রাষ্ট্রীয় গোষ্ঠীর হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে ডক্টর ইউনূস কি পালাতে যাচ্ছেন? ডক্টর ইউনূসকে আত্মসমর্পণ করেছেন? এ জাতির আশা আকাঙ্ক্ষা, কোটি কোটি মানুষের স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে ডক্টর ইউনূস কি ভয় পেয়ে চলে যেতে চাচ্ছেন? আমরা ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা রক্ত দিয়েছি, জুলাই আন্দোলন করেছি, জুলাই শহীদ হয়েছি, জুলাই আন্দোলনের মাধ্যমে আপনাকে ক্ষমতায় নিয়ে এসেছি, এরকম নিরীহ আত্মসমর্পণের জন্য জাতি আর কতকাল এই প্রবঞ্চনার শিকার হবে? এই প্রশ্ন আমরা আপনাদের কাছে রেখে যেতে চাই। ধন্যবাদ সকলকে।